হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আজকে কিন্তু মানে দীঘা যে গেছিলাম তার হচ্ছে সেকেন্ড দিন। তোমাদেরকে তো বলেইছিলাম স্নান করতে যাওয়ার সময় আমরা যাওয়ার পর কি কি করব না করব তোমাদেরকে দেখাবো। চলো স্নান করার যে দ্বিতীয় পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতবেলা কিন্তু স্নান আমি এবারে বাচ্চাদের ছবি তোলার পরে এবারে কিন্তু চলে এসেছিলাম আমরা বড়রা ছবি তুলতে। দেখো আমি কিন্তু এইভাবে ছবি তুলছি, আর দেখো কেমন লাগছে আমাকে বলো। একটু স্লো মোশনে তুলছিলাম, ভিডিওটা কেমন আসছে বুঝতে পারছি না সত্যি কথা বলতে। আর এত রোদ, আর আমাদের কিন্তু এই সময় কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা যখন ঘুরতে গেছিলাম তখন কিন্তু একদমই বৃষ্টি ছিল না। বেশ সুন্দর ভিডিও, ফটোগুলো সুন্দর সুন্দর উঠেছে। বৃষ্টি হলে কিন্তু অত ভালো লাগে না। লাস্ট দিন একটু বৃষ্টি হয়েছিল, নাহলে কিন্তু বৃষ্টি হয়নি বললেই চলবে। মানে খুবই ভালো লেগেছিলো ঘোরাটা সত্যি কথা বলতে। আর সমুদ্র কে কে ভালোবাসো বলো তো? আমি কিন্তু সমুদ্র খুবই ভালোবাসি সত্যি কথা বলতে। সমুদ্র মানে সমুদ্রের যেতে আমার খুবই ভালো লাগে, সমুদ্র যেন আমাকে ডাকে। আমি কিন্তু অনেক দূর পর্যন্ত সমুদ্রে যেতে ভালোবাসি, সমুদ্রে স্নান করতে আমার খুব ভালো লাগে সেই ছোটো থেকে। ছোটোবেলায় খুব ছোটোতে একদম যাইনি, মোটামুটি একটু বড় হয়েছি তখন গেছিলাম, আট বছর মতো যখন আমি ছিলাম তখন গেছিলাম। তারপরে একটু একটু করে বড় হওয়ার পর একবার স্কুল থেকে গেছিলাম, তারপরে বিয়ের আগে যা দুবার গেছিলাম, তারপরে কিন্তু আমি সববার আমার বিয়ে হওয়ার পর বরের সঙ্গেই ঘুরতে গেছি। এখানে ফ্যামিলির সবাই থাকলেও মানে বিয়ে হওয়ার পরেই আমি প্রচুর প্রচুর ঘুরতে গেছি। বিয়ের আগে কিন্তু প্রচুর ঘুরতে আমার যাওয়া হয়নি। তোমাদের কার কার কোথায় বিয়ের আগে ঘুরতে গেছো হয়তো অনেকে এরকমও আছে। আমি কিন্তু সমস্ত কিছু বিয়ের পরই করেছি, যেহেতু বিয়েটা অনেক কম বয়সেই হয়ে গেছিলো। আমি বাপের বাড়িতে খুব কম কাটিয়েছি বললেই চলবে। আর দেখো আবার একটু চলে আসি, তোমাদের সঙ্গে গল্প করলাম, তারপরে চলে এসেছিলাম। এই দেখো আমার ননদ আর মানে নন্দাই বলো দাদা বলো, এরা ফটো তুলছিল। বললাম চলো তোমরাও একটু স্লো মোশানে ভিডিও করো, তাদেরকেও একটু করে দিচ্ছিলাম। আর মামু আমাদের তো খুবই আদরের। সত্যি কথা বলতে রক্তের সম্পর্কে সবসময় দরকার হয় না, অনেক সময় ভালো মানুষরা মানে সম্পর্ক তৈরি হয়ে যায়। হয়তো আমরা এই ফেসবুকে এসে এই মানুষগুলোর সঙ্গে পরিচয় না হলে আমরা বুঝতেই পারতাম না যে অপর মানুষরাও এতটা ভালোবাসতে পারে। হ্যাঁ, সবাই কিন্তু একরকম হয় না, অনেকেই যেমন ভালোবাসা দিলে সেই ভালোবাসাটা পাওয়া যায় না, সেটা সত্যি কথাই। ভালোবাসাটা পেতে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। যাকে তাকে ভালোবাসা দেবো সে যে ঘুরে ভালোবাসবে কি না সেটাও কথা।
ভগবান যেটা করে হয়তো আমি একটা কথাই বলবো, ভালোর জন্যই করে, আর যেটা করে না ভালোর জন্যই করে না। অনেক কিছু মানুষের জন্য দেখানো উচিত, বোঝানো উচিত যে মানুষ কতটা তোমার পাশে আছে। বিপদ না আসলে তোমার একটুও বোঝা যাবে না। হ্যাঁ, বিপদ বলতে তুমি যদি যেচে করে বিপদ নিয়ে আসো, সেটাই কিন্তু তোমার কেউ যদি পাশে না দাঁড়ায় সেটাই কিন্তু তুমি কিছু বলতে পারবে না। এক একজন হয়তো অনেক বিপদে ভাবছে আমি খুব বিপদে আছি, যখন ভালো সময় তার আসে তখন কিন্তু সেই মানুষগুলোকে তাদের প্রয়োজন হয় না। খারাপ সময় আসলে সেই মানুষগুলো ভাবে যে আমাকে কে ভালোবাসলো না, আমার দিকে কে তাকালো না। কিন্তু যখন কিন্তু মানে ই হয়, মানে ভালো সময় আসে, তখন কিন্তু তাকে মানুষ বলেও গণ্য করা হয় না। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। তোমাদের ক্ষেত্রে কী কী হয়েছিল একটু মানে এরকম হয় কিনা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এত কথা বলছি, হ্যাঁ অনেকগুলো জীবনটা হয়তো ছোটোই, কিন্তু অনেক কিছু অনেকটা সময় অনেক কিছু দেখে নিয়েছি। প্রচুর প্রিয় মানুষদের কাছে কষ্ট, প্রচুর প্রিয় মানুষদের কাছে দূরে সরে যাওয়াও দেখেছি। হ্যাঁ, কজ হেতু আমাদেরকে দোষী করে হয়তো সরে গেছে, কিন্তু আমরা নিজেদেরকে দোষী করেই রাখতে চাই। ভালো কারোর কাছেই হওয়া উচিত নয়। আর তুমি কারোর কাছে ভালো হবে বলেও আশা করো না। ভালো হওয়ার মানে ভালো যদি হতে চাও নিজের কাছে হও যে আমি কি করেছি না করেছি আমার নিজের কাছেই থাক। কারো কাছে প্রকাশ করা মানে ঢোল পিটিয়ে বেড়ানোটা আমি একদমই পছন্দ করি না। তোমাদের কি মতামত আমি জানি না, আমার তো একদমই মতামত যে আমি কি করেছি না করেছি সেটা প্রিয় মানুষদের জন্য বলে বলে বেড়ানো নয়, আমি এই করেছি ওই করেছি সেই করেছি। কিন্তু তুমি যা করেছো যেন ওপরওয়ালা দেখতে পায়, ওপরওয়ালা বুঝতে পারে। ওপরওয়ালার কাছে তুমি যদি ক্লিয়ার থাকো, আমরা অনেক কথা জোর জবরদস্তি বলে দিতে পারি, কিন্তু একটা মানুষকে তো বিশ্বাস করতে হয়। একটা মানুষ কিন্তু সে একদম কারোর হয়ে নয়, তুমি তাকে ঘুষ দিয়েও কিছু করতে পারবে না। এটা একদম সত্যি কথা। মানুষ লোভে পড়ে যায়, কিন্তু ভগবানের কাছে তুমি ওই সব জিনিস দিয়ে কোনো কিছু না। হ্যাঁ, মনস্কামনা চাইতে পারো, কিন্তু ভুলভাল চাইলে কিন্তু তোমাকে দিয়ে দেবে এটা কিন্তু ভেবো না, তাই না বলো? তারপরে দেখো বরবাবু দেখো ছুটছে, জগিং করছে, মানে বরবাবুর এই ভিডিওগুলো খুব চলে, তাই জন্য বরবাবু কিন্তু কোথাও গেলেই কিন্তু এই ভিডিওগুলো করতে থাকে। সত্যি কথা বলতে বেড়াতে গেলে মন ভালো হয়, বেড়াতে গেলে শরীর ভালো থাকে, সব কিছু ভালো থাকে। হ্যাঁ, একটা লিমিটেড বাজেটের উপরে খরচা করো, দেখবে মানে দেখবে তোমার জন্য আবার একটা, তুমি যদি এই ঘুরতে যাওয়ায় প্রচুর টাকা খরচা করে ফেলো, পরের ঘুরতে যাওয়া আর কিন্তু পারবে না। যে লিমিটেড অনুযায়ী নিজের সামর্থ্য অনুযায়ী চলা ভালো। কারো দেখে লোভও করা উচিত নয় যে সে এরকম আছে সে ওরকম আছে, দেখেও ভাবা উচিত নয়। হ্যাঁ, তোমার মতো তুমি ভালো থাকো, তুমি ভালো চেয়ে যাও লোকের, সমস্ত মানুষের ভালো চেয়ে যাও। হ্যাঁ, তোমার যারা ক্ষতি চায় বা তাদের থেকে দূরে সরে যেও।
তাদেরকে একটা কথা ভগবানের কাছে বলো যে তাদের ভগবান যেন দেখে, আর কারো কিচ্ছু খারাপ চাওয়া, তাকে গালমন্দ করার কিচ্ছু দরকার নেই। দেখবে ওপরওয়ালা তোমার কিন্তু বিচার করবে, আর কারোর বিচার করার দরকার নেই। তোমাকে যদি কেউ বেশি কেউ দিয়ে দেয়, তুমি যদি সে টাকাটা রাখতে না পারো, কিন্তু কেউ কাউকে যদি মানুষ, ভিখারিকেও মানুষ মানে ভগবান এমন দিয়ে দেবে, তাতে ভিখারির কিন্তু আর অভাব হবে না। এটাই হচ্ছে মানে ভগবানের আশীর্বাদ বলো যাই বলো, তুমি তোমাকে যে প্রচুর কেউ দিয়ে দিলেও রাখতে পারবে সেটা কিন্তু নয়। তাতে তুমি ভালো কাজ করে যাও, ভালো ফল তোমাকে ভগবান দেবে। আর মানুষের কখনো ভালোবাসা নিয়ে খেলো না, ভালোবাসা নিয়ে খেলাটা কিন্তু একদমই উচিত নয়। আরেকটা জিনিস, মানুষকে প্রচণ্ড তেল মেরো না, প্রচণ্ড তেল মারলে তাই প্রচুর এ যুগে মানুষকে অতিরিক্ত একদমই তেল মারা উচিত নয়। তোমাদের কি মতামত একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, একটু অন্যরকম ভিডিও আনছি, এই ভিডিওগুলোতে একটু অন্যরকম অন্যরকম কথা বলবো বলে এই ভিডিওগুলো তুলে নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলতে আমাদের মনের অনেক সময় প্রশ্ন হয় যে আমরাই খারাপ না, সত্যি কথা বলতে আমরা কিছু করতে পারি না, আমরা মিশতে পারি না, এটা মনে হয়। কিন্তু কিছু কিছু ভালোবাসার মানুষ ঠিক তৈরি হয়ে যায় যে তারা তোমাকে কিন্তু বুঝেই তোমাকে ভালোবাসবে, তাই না বলো? তারপরে দেখো, সত্যি কথা বলতে এই ভিডিওগুলো, এই স্মৃতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি নিজেদের ভালো লাগার জন্য, আর সঙ্গে কিছু তো কথা মানে কিছু তো আছেই, সেটাই হচ্ছে কথা যে পাপাই দেখো নামগুলোতে পা তুলে দিয়েছিল, তারপরে কিন্তু পা এমন করে দিয়েছিল। তারপরে আমি আর দিদিভাই কিন্তু সমুদ্রে নেমে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে এত ভালো লাগছিল দিদিভাইদের সঙ্গে প্রতিটা মুহূর্ত কাটালেও খুব ভালো লাগে। যেমন কিছু কিছু মানুষের সঙ্গে ঘুরতে গেলে সত্যি মন ভালো থাকে, আর কিছু কিছু মানুষের সঙ্গে তুমি যেখানেই হাইফাই জায়গায় ভালো থাকো না কেন সেখানে কিন্তু মন ভালো হয় না, সেটা সত্যি কথাই। তারপরে দেখো এইখানটা কিন্তু অনেকেই স্নান করতে আসে ভালো স্নান করার জন্য। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? দেখো এখানে উঠে সবাই কিন্তু এবারে ডাব টাব খাচ্ছে। এবারে আমাদের স্নান হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাব। পাপাইও খেয়ে নিচ্ছে, আজকে আমরা কোনো ডাব খাবো না। চলো আজকের মতো ভিডিও শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এবারে পরের দিন কি করছি, দুপুরবেলা কি খেলাম না খেলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখো এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি সবাই মিলে। দারুণ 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 মজা করলাম। কালকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। চলো আজকের মতো টাটা। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি করে দাও।